চামড়া, হ্যাঁ মানলাম পশু জবাইয়ের পর ট্যানারির পাশ দিয়ে গেলে মারাত্মক গন্ধ নাকে লাগে, অনেকে পারলে নিজের নিঃশ্বাসটাকেও কিছু সময়ের জন্য আটকে রাখে। কিন্তু এটা তো একেবারে অপ্রয়োজনীয় জিনিসও নয়। এটা এমন একটা জিনিস যা ছাড়া আমাদের এক পাও চলা সম্ভব নয়। পায়ের স্যান্ডেল থেকে শুরু করে পকেটে যত্নে রাখা মানিব্যাগ সবখানেই চামড়ার ব্যবহার রয়েছে। কিন্তু এত কিছুর পরও চামড়ার ওপর এত অবহেলা কেন? এই খুব বেশি দিন আগের কথা না, দু হাজার সালের কথা, যখন পঁচিশ হাজার টাকার একটা গরুর চামড়া বিক্রি হতো পাঁচ হাজার টাকায়। হ্যাঁ মানলাম সেই সময় ইনফ্লেশন কম ছিল, টাকার মান বেশি ছিল, কিন্তু গরুর দামের পাঁচ ভাগের এক ভাগ দামে চামড়া বিক্রি হতো, এটা তো আর মিথ্যা না। আর এখনকার অবস্থা কি? সরকারের নির্দেশনা অনুযায়ী প্রতি বর্গফুট চামড়ার দাম নির্ধারণ করা হয়েছে ষাট থেকে পঁয়ষট্টি টাকা। এটা ঢাকার ভেতরে, আর ঢাকার বাইরে তা নির্ধারণ করা হয়েছে পঞ্চান্ন থেকে ষাট টাকা। আগের বছর থেকে এই বছর চামড়ার দাম প্রতি বর্গফুট প্রতি পাঁচ টাকা বাড়ানো হয়েছে। এই হিসাবে পাঁচ মণ ওজনের গরুর চামড়া বিক্রি হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকায়, আর দশ মণ ওজনের গরুর চামড়া বিক্রি হয়েছে আটশো টাকায়। মানে সিরিয়াসলি, দশ মণ ওজনের গরু কিন্তু একেবারে ছোট না। প্রায় আড়াই লাখ টাকা দামের গরু দিয়ে যে কোরবানি দিতে পারে তার কাছে আটশো টাকার চামড়া কি আদেও কিছু যায় আসে? অনেকে ভাবতে পারে বছরে একবার কোরবানি দেওয়া হয়, যা হয় হোক, অত ঝামেলা করে লাভ কি? কিন্তু বিষয়টি অত্যন্ত গুরুতর এই কারণেই যে কোরবানি বছরে একদিন দিলেও মানুষকে কিন্তু খাবার প্রতিদিনই খেতে হয়। আর বর্তমানে মানুষ শিক্ষিত হওয়ার পাশাপাশি সচেতন হচ্ছে। এছাড়াও ক্রমশ মধ্যবিত্ত শ্রেণীর উত্থান, প্রোটিনের প্রতি মানুষের সচেতনতা বৃদ্ধি এবং পুষ্টির চাহিদা পূরণ মানুষকে আরও বেশি আমিষ গ্রহণে আকৃষ্ট করছে। কিন্তু চামড়ার দাম না থাকায় তার প্রভাব সরাসরি পড়ে মাংসের ওপর। আমরা প্রতিনিয়ত প্রয়োজনের অতিরিক্ত দামে মাংস কিনে নিয়মিত এর মাসুল দিচ্ছি। বিশ্বাস না হলে এই রিপোর্টটি দেখেন। পাশের দেশ যারা কিনা গরু নিয়ে খুব সচেতন, তাদের দেশেও গরুর মাংসের দাম আমাদের থেকে কম। এছাড়াও আমেরিকা এবং ইউরোপের দেশগুলোতেও মাংসের দাম আমাদের থেকে কম। আর ঠিক এই কারণেই আমাদের দেশে গ্রাম অঞ্চলের অর্ধেকের বেশি মানুষ প্রোটিনের চাহিদা পূরণ করতে ব্যর্থ হয়। এখন এই পরিস্থিতি থেকে বের হওয়ার উপায় কি? এই প্রশ্ন জিজ্ঞাসা করা হলে অনেকে কতগুলো ইউজলেস কারণ দেখায়, যেমন এখন কৃত্রিম চামড়া ব্যবহারে মানুষ বেশি আগ্রহী, কোরবানির সময় হঠাৎ করে বেশি চামড়া একবারে চলে আসায় চাহিদার থেকে যোগান বেশি হয়ে যায়, এর ফলে দাম পড়ে যায়, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আসল কথা, এর সবচেয়ে বড় কারণ হচ্ছে ইউরোপ সহ পশ্চিম দেশগুলোতে আমাদের চামড়া রপ্তানিতে ব্যর্থতা। এর মূল কারণ কমপ্লায়েন্স ইস্যু। এখন কমপ্লায়েন্স ইস্যুটা কি? বলে রাখা ভালো, চামড়া শিল্প বা ট্যানারি একটা সেন্সিটিভ শিল্প। এটি প্রক্রিয়াকরণ করতে গিয়ে বাই প্রোডাক্ট হিসাবে হেভি মেটাল নির্গত হয়। এই হেভি মেটাল বা ভারী ধাতু মূলত ক্যাডমিয়াম, ক্রোমিয়াম, লেড, মার্কারি ইত্যাদি।
এই হেভি মেটালের ধর্ম হচ্ছে কারখানা থেকে নির্গত হওয়ার পর এগুলো পানিতে ছাড়া হয়, পানির মাধ্যমে এগুলো মাটিতে মেশে, মাটি থেকে এগুলো ফসলে, ফসল থেকে গবাদি পশুতে, এবং গবাদি পশু গ্রহণ করার মাধ্যমে তা সরাসরি মানুষের শরীরে প্রবেশ করে এবং ক্যান্সার সৃষ্টি করে, এবং ওই মানুষ মারা যাওয়ার পর তা আবার দিন শেষে মাটিতে গিয়ে মেশে। আর যেহেতু প্রত্যেকটি নদী দিন শেষে সাগরে গিয়ে মেশে, তাই নদী দূষিত করা মানে সরাসরি পৃথিবীকে দূষিত করা। তাই পশ্চিমা দেশগুলো নিশ্চিত করে চামড়াটি যেই কারখানায় তৈরি হয়েছে সেটি যেন পরিবেশ রক্ষার সবগুলো মাপকাঠি পূরণ করে। এর জন্য রয়েছে I S O certificate, leather working group L W G এর certificate, S G S certificate, solid waste management, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্ট বা ইটিপি। আমাদের দেশে মাশাআল্লাহ এগুলোর একটিও পরিপূর্ণভাবে নেই, আর এই কারণেই বর্তমানে এই হাল। এই সমস্যা সমাধানের জন্য দু হাজার সতেরো সালে ঢাকার হাজারীবাগ থেকে সাভারের হেমায়েতপুরে একশো বিয়াল্লিশটি কোম্পানি স্থানান্তর করা হয়। উদ্দেশ্য ছিল যে নতুনভাবে ট্যানারি শিল্প স্থাপন করা হবে, যা এই সবগুলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনে চলবে। কিন্তু এর কোনো বালডাই করা সম্ভব হয়নি। আগে যেই হাল বুড়িগঙ্গার হতো, এখন সেম অবস্থা হচ্ছে ধলেশ্বরী নদীর সাথে। চীনা কয়েকটি কোম্পানিকে ঠিকাদারির কাজ দেওয়া হয়েছিল, কিন্তু তাদের কাজে খামখেয়ালিপনার কারণে প্রজেক্ট শেষ পর্যন্ত শেষ হয়নি। অবশ্য হবে নাই বা কেন, বাংলাদেশের চামড়ার দাম কম হওয়ায় সবচেয়ে বেশি লাভবান হয় চীন এবং ভারত। আর দেশীয় কোম্পানি হিসাবে ইপিজেডকে না দিয়ে দেওয়া হয়েছে বিসিককে, যাদের এই কাজ করার বিন্দুমাত্র অভিজ্ঞতা নেই। যাই হোক, আমাদের যে CETP আছে, ও ইটিপি আর CETP এর মধ্যে পার্থক্য হচ্ছে ইটিপি একটা কোম্পানি একা ব্যবহার করে, আর CETP হচ্ছে সেন্ট্রাল ইটিপি। এগুলো সবগুলো কোম্পানি মিলে একটা সেন্ট্রাল ইটিপি ব্যবহার করে। আমাদের যে CETP তৈরি হয়েছে তার ক্যাপাসিটি পঁচিশ হাজার কিউবিক মিটার। বছরের বাকি সময় যে বর্জ্য তৈরি হয় তার পরিমাণ আঠাশ হাজার কিউবিক মিটার। আর একাই ঈদের সময় যে আবর্জনা তৈরি হয় তার জন্য অন্তত পঞ্চাশ হাজার কিউবিক মিটার ক্ষমতার CETP প্রয়োজন। অর্থাৎ ইটিপি শুধু নামেই, এটি দিয়ে আদতে কোনো কাজ হচ্ছে না, আর এই বিপজ্জনক পদার্থগুলো ছেড়ে দেওয়া হচ্ছে সরাসরি নদীর পানিতে। এখন এই গ্রিন ফ্যাক্টরি হিসাবে স্বীকৃতি না পাওয়ায় ভারতের কিন্তু খুব লাভ হচ্ছে। কিভাবে? ভারত নিজেদের কমপ্লায়েন্স ইস্যু নিশ্চিত করেছে। এখন নিজেরা বিপুল পরিমাণ চামড়া পশ্চিমে রপ্তানি করছে। পাশাপাশি আমাদের দেশের সরকার যা দাম নির্ধারণ করে তার থেকে সামান্য কিছু বেশি দাম দিয়ে আমাদের দেশের দেশীয় ব্যবসায়ীদের লোভ দেখিয়ে নিজেদের দেশে চামড়া পাচার করতে তারা বাধ্য করে এবং পরবর্তীতে নিজেরা তা বেশি দামে রপ্তানি করে। আর আমাদের দেশের ট্যানারি শিল্প ধুকে ধুকে মরে। অবশ্যই পাচার ঠেকানোর জন্য এই বছর সীমান্তে পর্যাপ্ত বিজিবি মোতায়েন করা হয়েছে। আমি যা বলছি তার সত্যতা এই রিপোর্টটি পর্যবেক্ষণ করলে বোঝা যায়। এই যে এতক্ষণ ধরে আমি যে অনিয়মগুলোর কথা বললাম, এগুলোর কোনোটি কিন্তু কাকতালীয় ঘটনা নয়। এগুলোর সবগুলো ইচ্ছাকৃতভাবে করা হয়েছে শুধুমাত্র ভারতের স্বার্থ রক্ষা করার জন্য।
প্রত্যেকটি দেশের উন্নতির জন্য নিজের দেশের স্বার্থ রক্ষা করা সবচেয়ে বড় ভূমিকা পালন করে। ওদের দোষ দিয়ে লাভ নেই, ওরা নিজেদের স্বার্থে কাজ করছে। আর আমরা কি করছি? আমরা যদি চাই আমাদের দেশের উন্নতি হোক বা নিজের দেশের ট্যানারি শিল্প আবার ঘুরে দাঁড়াক, আরও লাখ লাখ মানুষের কর্মসংস্থান তৈরি হোক, পুরো বিশ্বে আমাদের প্রভাব বিস্তার হোক, দেশের অর্থনীতি আরও শক্তিশালী হোক, তাহলে সামান্য কিছু টাকার লোভে অন্য দেশের কাছে বিক্রি না হয়ে নিজেদের দেশের স্বার্থ রক্ষার্থে কাজ করতে হবে। পিস।